Hello everyone, good evening. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালোই আছো। তো দেখো, যেটা আসল কথা সেটা হচ্ছে এই এই সময়ে আর কি এখন সবথেকে বেশি যে ফলটা আমাদের প্রত্যেকের বাড়িতেই প্রায় কম বেশি আমরা দেখছি সেটা হচ্ছে কাঁঠাল। আর এই কাঁঠাল কাঁচা পাকা দুটোই খাওয়া যায়, কিন্তু আমার ব্যক্তিগতভাবে কাঁঠালের থেকে কাঁঠালের বীজ বেশি ভালো লাগে। তো আজকে এই কাঁঠালের বীজ দিয়েই একটা ভিন্ন স্বাদের খাবার করেছিলাম বাড়িতে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো, দিনের বেলাতেই আমি কাঁঠালের বীজ আর আলু সেদ্ধ করে, আর তার জন্য যেটা মশলা দরকার রসুন, লঙ্কা, সামান্য জিরে, সেগুলো বেটে রেডি করে রেখে দিয়েছিলাম। রেখে দিয়েছিলাম বলতে দিনের বেলা আমার হেল্পিং হ্যান্ড থাকে, সেজন্যই আমি আর কি দিনের বেলাতেই রেডি করে দিয়েছি। যেহেতু রাত্রেবেলা আমাকে বাচ্চা নিয়ে একাই রান্না করতে হয়, সেহেতু খুব প্রবলেম হয়, তাই জন্য আমি দিনের বেলাতেই বলেছিলাম রেডি করে রাখতে। আমি আর আমার শাশুড়িও তাতে হেল্প করেছি। তো যাই হোক, এই যে দেখো সন্ধ্যাবেলা এবার দিয়ে দিয়েছি কড়াই বসিয়ে, কড়াই প্রচণ্ড হিট হয়ে গেছে। আসলে খুব তাড়াহুড়ো করছিলাম, কারণ একটু গিয়েছিলাম বাজারে, আর সেখান থেকে আসতে প্রচুর দেরি হয়ে গেছিলো। তারপরে তো যাকে আমার শাশুড়ি কিছুটা হেল্প করে দিল, আর তারপরে চলে এলাম রান্নাঘরে। এই যে কড়াইয়ের মধ্যে এখন তেল দিয়ে সামান্য জিরে ফোড়ন, ও তার আগে আমি একটু জিরে ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, সেটা আমার আর ক্যামেরা করা হয়নি, ভিডিও করা হয়নি। তো দেখো তেলের মধ্যে যে মশলাটা আমি বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। সেই মশলা দেওয়ার পরে আমি হলুদ আর লবণ যেটা দেয় আর কি নর্মালি, সেগুলো হলুদ লবণ ছাড়া তো কোনো কিছু খাওয়া যায় না, তো সেগুলো দিতে হলো, সেগুলো দিলাম। দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কিন্তু কষাতে হবে, খুব একটা কষিয়ে নিলে হবে না, মানে যাতে ভাজা হয় মশলাটা। সামান্য একটু জলও দিয়ে দিয়েছিলাম। জল দেওয়ার পরে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এবার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। তো দেখো এবার আমি দিয়ে দেবো সেদ্ধ করে রাখা কাঁঠালের বীজ আর আলু, আর তার মধ্যেই আমি জিরে গুঁড়ো করে সেখানে বেটে ওটা আমি ওখানে মিক্সড করে দিয়েছিলাম আগেই। তো সেই সবগুলোই ওখানে একসাথে দিয়ে দিলাম। মশলার সঙ্গে একটু নাড়াচাড়া করে নেব, সবগুলো ভালো করে মিশিয়ে নেব, তাহলে সবগুলো জিনিসের মধ্যে ভালো করে আর কি মশলাটা ঢুকে যাবে। যেহেতু এইটাই পুর হিসাবে ব্যবহার করব, তো সেই জন্য আর কি খুব ভালোভাবে মেশাতে হবে, যাতে সবগুলো পরোটাতে লবণ লবণ মনে হয় সেই জন্য। তো দেখো এই যে ভালো করে সবগুলো মিশিয়ে নিচ্ছিলাম ঠিকঠাক করে, যাতে সবগুলো ভালো করে মিক্সড হয়ে যায়। তো এরপরে আটা মাখবো, আটা মেখে এটা ভরানোর পালা। তো চলো এখন আটা মেখে নিই। আর এটাকে একটু তার আগে এটাকে একটু ঢেলে রাখি কড়াই থেকে, কারণ কড়াই থাকলে তো ঠান্ডা হবে না, এটাকে ঢেলে রাখলে এটা একটু ঠান্ডা হবে। ঠান্ডা হলে ভরে মজা, কারণ গরম অবস্থায় ভরলে পরে আবার একটু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো যাই হোক, আমি যদিও এটা এতটা জানি না, কারণ কি আমি শুনেছি এতদিন যে কাঁঠালের বীজের পরোটা খেতে খুবই ভালো লাগে, আমার শাশুড়ি গল্প করে। তো আমার কোনোদিনও খাওয়া হয়নি আর নিজের হাতে করাও হয়নি, এটা আমার ফার্স্ট টাইম করা। আর যেহেতু ফার্স্ট টাইম তো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করলাম। তো দেখো এই যে এখানে আটা মাখা হয়ে গেছে, আর ওইখানে পুরো রেখে দিয়েছি পাশে। আর আমার শাশুড়ি মা আর আমার মেয়ে দুজন মিলে ওটা ভরছে, মানে মেয়ে তো অতটা পারে না, কিন্তু দেখে দেখে চেষ্টা করে করার, তো ওকে ছেড়ে দিই করার জন্য। তো এই যে দেখো তারপরে চলে এসেছি সব কিছু নিয়ে রান্নাঘরে। এই যে দেখো সবগুলো পুর ভর্তি করা আছে, এগুলো বেলবো আর ভাজবো। আর এখানে ছোট্ট দেখে যেটা দেখালাম সেটা হচ্ছে মেয়ের জন্য এক্সট্রা করে রুটি করব। জানি না ওগুলো খেতে কতটা পছন্দ করবে বা খাবে, কারণ কি ওখানে লঙ্কাও দেওয়া আছে। ও আবার লঙ্কা খায়, ঝাল খায়, কিন্তু খুব একটা বেশি খেতে পারে না। তো আমি বুঝতে পারছিলাম না যে পুরটা কেমনটা ঝাল হবে, তো সেই জন্য আমি ওর জন্য এক্সট্রা করে রুটি করে নিয়েছিলাম। তো তারপরে দেখো এই যে বেলে নিয়েছি পরোটা। আর এটা না খুব বেশি চাপ দিয়ে বেলা যায় না, না হলে সাইড থেকে বেরিয়ে আসে, তো দেখতে ভালো লাগে না আর কি সাইড থেকে বেরোলে, ওই জন্য আস্তে আস্তে চাপ দিয়েই এটাকে বেলতে হয়। তো যাই হোক কিছুটা বেরিয়ে গিয়েছিল আমার, মানে খুব বেশি বেশি করে ভরা হয় তো আমাদের বাড়িতে অল্প অল্প করে কেউ খায় না, একেবারে বেশি বেশি করে ভরলে পরে সেটা নাকি বেশি টেস্ট হয়। তো যাই হোক অরিজিনালি সেটা টেস্ট হবে, কারণ কি বেশি করে ভরলে তো বেশি টেস্ট হবেই, তাই না? কি বলে যাচ্ছি আমি। তো যাই হোক, তো এটা বেলে টেলে এখন তাওয়া গরম করে তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। আর এরপরে এখানে দিয়ে দিলাম তেল। আর ওই পৃষ্ঠা হয়ে যাওয়ার পর উল্টে দিলাম এই পৃষ্ঠা করার জন্য, কারণ খুব লাল করে ভাজতে হবে, তাহলে পরে খেতে একটু বেশি টেস্ট হয়। তো দেখো আমি খুব সুন্দর করে এপিট ওপিট করে ভেজে নিচ্ছিলাম, যাতে খেতে ভালো হয় আর দেখতেও সুন্দর হয়। তো এই যে দেখো আর একটু তেল দিয়ে দিলাম আমি এর মধ্যে। তেলটা একটু পরোটাতে তো বেশি লাগেই, কিন্তু অত তেল খাওয়া তো ঠিকও না। আর কি বলো তো, সবসময় তো আমরা তেলের জিনিস খাই না, এক আধ দিন তো খাওয়াই যায় সপ্তাহে। তো যাই হোক চেষ্টা করছিলাম খুব কম, মানে যতটা সম্ভব কম দিয়ে করার, কিন্তু খুব কম দিলে তো আর খেতে ভালো লাগবে না, তো যেটুকু দরকার সেটুকু দিয়েই বানাচ্ছিলাম। তো দেখো এই যে লাল লাল পরোটা নামিয়ে রাখলাম পাশে। আর এইভাবে করে আমি প্রত্যেকটা সবগুলোই ভেজে নিচ্ছিলাম, ভেজে নিয়েছিলাম। আর সব থেকে শেষে এই যে দেখালাম যেটা মেয়ের জন্য রুটি, সেই রুটি সব থেকে শেষে ভেজে নিচ্ছিলাম। আর তারপরে দেখো আমার সবগুলো পরোটা থাক থাক করে রেখে দিয়েছি, সব পরোটা আমার রেডি। তো চলো এরপরে খাওয়া দাওয়া করতে হবে রাতে। তো জানিও কেমন লাগলো তোমাদের। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে অন্য ব্লগে। টাটা সবাইকে, গুড নাইট।